হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো।
কি আপনি কি ঘুমান নাই?
শরীরটা ভালো নাই, অসুস্থ অসুস্থ, শরীর ভালো নাই।
হ্যাঁ, ওই অসুস্থ হইব না, মানুষের বদদোয়া,
আরে না, করোনা বলে আক্রান্ত।
মানুষের বদদোয়া। ওই ছবি চাইরা দিয়া রাখছে, ওই সরম তো নাই। মানুষের কি একটা নিবি? হ্যাঁ,
কার বলছো রে?
এ ছবির মধ্যে কি লেখছেন আমি সরম করে না।
দেখছি ভুলে গেছে, আমার ছেড়ে চলে গেছে আমার বউ। এটাই তো কি লাগবে, বউ তো আর আমার কাছে না, বউ তো চলে গেছে।
ঠিক আছে, চলে আসি, আমি যখন চলে আসি, চলে আসি। ছবি সারা কি উচিত হয়েছে?
মনের দুঃখ, মনের দুঃখে, মনের কষ্ট।
না, বেরফার গ্রামের মানুষের কোনো আপনার পাচ্ছ না, ঠিক আছে? দেখতে বলা গেছে না, খানা কি আবার সরকারের আবার, ঠিক আছে? তুমি দিক একটা দেন। আর আমরা না খাইলে সেদিন পেলাম মোবাইল দিয়ে নাই ফোন দিতে, অন কি ফাঁসিয়ে গেছে নাই, বিয়ের বস্তা কি হুলাতে হয়ে গেছে নাই?
তো আপনি না কোটিপতির মানুষ, আপনি কি শেষ হয়ে গেছে না?
আমার দিয়ে তো আমি আপনার কথা বলতে বলতে আমার থাকতে ঠিক আছে।
কোটিপতি মানুষের টাকা কোনো কোনো সময় শেষ হয় না, ঠিক আছে?
আচ্ছা নি,
হম।
আমরা জানি বহুত জানি খারাপ, আমরা ধরা সেদিন দেখলাম, আপনি কইলাম ফোন দেন, আপনি ফোন দিতেন নি।
না ফোন দিতাম, টাকা আমার ফোনে ছিল, ঠিক আছে, ফোন দেই না মনের কষ্টে, ঠিক আছে, ফোন দিতাম কারে, যার লাগে এত কিছু করছি।
ফোন দিবেন কি দেন? ও ফোন দিবেন কি দেন? কত মাইয়া এ দেয়, দশ দশ মাইয়া দেয়, দশ দশ মাইয়া দেখবেন, মাইয়া নিয়ে বুক করতে পারতেন না, খাওয়াইতে পারতেন না, রাখতেন পারতেন না, মাইয়া দেখে যাইবেন, মাইয়া করে খাওয়াইয়া যেতে পারতেন না।
ভাই সেটা আমার ব্যাপার, সে না না না, সেটা সেটা শুনুন শুনুন,
কি মালিকের মাইয়া তো খাইতে পারে না, মাইয়া দিয়ে খাইতে পারতো না।
ভাই ভাই ভাই,
বাইরের বাড়িতে বস্তা বুস্তা নিয়া জামাই রে চালা চারটা দিলে সম্পদ দেওয়া যাবো, এ জুতা দিলে জামাই রে সম্পদ দেওয়া যাবো, মাইকে ভালো দেবো, এরকম ভাই জামাই এই জামাই
আমি তো চিন্তা করছি হাবিবারে, আমি না, আমি তো হাবিবারে চিন্তা,
বলতে নাই। ও তো এই কোন হেঁটে তখন দামড়া না দাম দিয়ে দেয়, দামড়া দামিকে জুতা দিয়ে বাইরে ফুটি ফুটি ফেরালাম, তুই দামড়া দামি গিয়ে দিব। তুই তো মূর্খ নাই, তুই কথা জানোস না, তোর শিখে দেখা দামড়া তো একটা লাভ
এরে ভাই, আমি একজন, আমি
আমরা তো মনে হয় মুসলমানি কম হচ্ছে রেখে শিখে দেয়।
আরে খোদা, আমার বলে কেউ শিখায় দেয়।
আমরা তো ফ্যান কেটে দেবো, আর আপনি তো দিয়ে আপনি তো গুলি কেটে দেবো এখানে।
আরে আমি ওই কম্পিউটার টাইপ করতেছি তো, কম্পিউটারে শুনতেছি, গান বাদ্য শুনতেছি।
একটা তান্ডি হলে আছে না, তান্ডি আছে না, সোনা কেটে দেবো। আর আমরা মুসলমানি কম হচ্ছে এরকম করে আমি আজ জামাই তো এরকম করে, সেবার মাঝে জামাই দিকে হুতা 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 খাওয়াই খাওয়াইয়া ঠিক আছে, বেদ্য খারাপ দেখে সেম একটা দোষ মুসলমানের মধ্যে যদি কম হয়ে থাকে সেম একটা মধ্যে দরকার আইতাছি
এই এই এইগুলাই আই দিদি কি বলে, আয় আয়
সেম একটা দেবো একটা দামরা আর দাম দিব, কোন দামরা দামনি শিখাই দেয় সেম একটা দেবো এইদিকে হুতাই রাখে রেখে নিয়ে শিখাই দেয় দামরা দামরি সেম মনে কাটা কম হচ্ছে মাথায় বলো মুসলমানের সময় কম কাটছে আর দাম দিব মনে কম বেটা গুলো হুতাই গেলে কেমন হুতাই বয় বয় সে দাম দিয়ে হিয়ে দেয়
রে, ফাঁকাটা ফাঁকাটা চোর গরম
বেদ করে করে বেদ কোন দাম দিয়ে দেয় দাম তো সুখে সংসারে নির্ভর করে আর ওর দিকে এজনের দিকে এজনের দিকে আমি মতন না তো দামটা তো একটা সেম একটা দেবো দামটা হিয়ে দেয় ফ্যান আছে না কাটটা তুলে দেবো হাতিতে লাড়া দিবা হাতি বালা লাড়া খারাপ হয়ে গেছে দামটা কোলে রাখতে রেখে ঠিক আছে দাম দিলে মনে হতে রাখ দাম দিলে যদি ভালো তো তো দেখার গেলাম ও রাখ কোন নইলে তোদের বউয়ে রাখতে তুই যা না তো তো আসি না বল তুই কা বউ ছবি তার খালি ছবি তার দামদিরা করলে দামদিরা কোন টাকা দামদিরা হতে ইয়ার লগে এলাকার ইয়া শিখে দেয় কথা দামদিরা ভালো তো শিখে দিক হইয়া থাকুন নইলে ও কয়টা বাজে 2টা বাজে হইয়া থাকুন নইলে
আর না, ক্লান্ত হয়ে গেছি তো, তার জন্য কাজ করতে।
এ দামদিরা হুইয়া রয়েছে ও হুইয়া থাকে দামদারা হুইয়া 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 খেলা থাকে দামদিরা হুইয়ে হুইয়া থাকে।
আর ওই লকডাউনে আছি তো, করোনা তো, আমি করোনা আক্রান্ত বুঝছো, এই জন্য এখন শুয়ে আছি বুঝছো।
হ্যাঁ দামদিরা হিয়া দেখে কত বড় খারাপ দামদি কোনো নাই দামদি কোনো মা বাপ নাই মা বোন নাই ভাই নাই তাই মনে থাকলে না বাপ মা লগে হচ্ছে বাহের লগে হচ্ছে দেখে ঠিক আছে আর তুই দামরা হিয়ে দেয় দামরা মা লগে মতো দামরা হচ্ছে এলাকা হিয়ে দেয় বাবা পরামর্শ দেয় না দেওয়ার গেলাম এই থাকিয়ে দেয় আমার তুমি তো আছে ও আমার মা তো মাঝে থাকিয়ে আছে পাঁচ সমস্যা নাই বুঝবো আমার জামাই কত বড় তাও কত বড় খারাপ কত বড় লুচ্চা।
আমি লুচ্ছা না তুমি লুচ্ছা?
তো ভাই কোন কাছে দোকান কাটতে লাগবে তোকে আমার দুই দূরে তোকে ব্যাপার মানছি আমি আসছি আমার ছবি খা পালাবে মাথা গরম করিস না পালাবে ঠিক আছে আমি
না না রে জান, আমি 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 ছবি টবি কাটতাম না এখন ভাই। হুনো এন হুনো ফালতু লাভ করে লাভ নাই, এন হুনো ফালতু কি বলে না বল।
আমি আজাই মা লই আমি
হুনো, তোমার ভাল লাগে না একটা ইয়া কি না কয়, এই যে সাধারণ কাকু যে তোমার কইলো কথাটি, তোমার এবার ভাল লাগে না কথাটা?
এইসব মানুষ মাসে মানুষ তো তোমরা কেউ দামে দিত না, কি তো ভালো
হ্যাঁ, না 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 না, তোমার যে এত যে কথাটি গুলা কইছে, না না, তোমার যে এত যে কথাটি কইছে, আরে আমি তোমার এত কথা আমি শুনতে চাই না, আমি এত কথা শুনতে চাই না। এত যে তোমার কথাগুলো বলছে তো বলছে, তার কথাটা তুমি শুনলা না, কাই শুন ভাল লাগে না? হ্যাঁ? এ হেতার কথা যেদিনকে শুনবা এদিনকে সামত হইব, বুঝছো? আর নাইলে বাদ দাও। অন্য সময় থাকলে শোনা, তুমি শুনো না, তুমি এতারে ফোন দিও, বুঝছো না? আমার সে ফোন না দিয়ে তুমি এতারে ফোন দিলে কিন্তু তোমার লাভ হইবে, এটা খেয়াল রাখো, বুঝছো? এই আমি একটা কথা কইলাম, অন্য কেউ হ্যাঁ শাহজাহানরে ফোন দিলে তোমার লাভ হইব, বুঝছো নি? ঠিক আছে, আচ্ছা, হেতা সব কিছু না, তোমারে কইছি যে হেতারে হেতে তো তোমার কটার কথা কইছে না, তুমি তো তার কথা দাম দিলা না, ঠিক আছে?
মানুষ তো তুমি সেই রঙের মানুষ, সেটা তোমার হাঙ্গা করাইছে।
না, ঠিক আছে, ও হ্যাঁ তো রাজি, আমি এত কথা কইতে চাইতেছে, রাজিয়ার দ্বারা রাজি আমার বোন, ঠিক আছে। হ্যাঁ রাজিয়া, রাজিয়া কি, হ্যাঁ রাজিয়া ভাবির কথা আবার ঠিক আছে, রাজিয়া ভাবি তো খুব ভালো মানুষ। না না, আয়াম আমার দাওয়াত দিব ইয়া হইলে কিনা কয় হ্যাঁ জির বিয়ে হইলে। ও একটু আগে কইছে আমার ধর্মের ভাই ধর্মের বোন, তাহলে আমি তাহলে খারাপ মানুষ, তো থাক যাইতাম না। তাহলে তো বাগ্নির বিয়া, তো বাগ্নির বিয়াতে আমি যেতাম না কে যাইবো? তো বোনের বোন তো ঠিক আছে, বাগ্নির বিয়াতে আমি যেতাম না কে যাইবো?
উল্টা পাল্টা করে আমার মাথা গরম হয়ে যায়, আমি বেশি কথা আমার মাথা ভার হয়ে গেছে। তুমি ছবি দিয়ে দয়া করে কাটেন, আমার ছবি দিয়েও কাটেন যদি ভালো থাকেন, ঠিক আছে? আমি খারাপ ব্যক্তি জানি, ঠিক আছে? আমি খারাপ ব্যক্তি জানার লাগবো না, আমার ছবি কাটেন, ঠিক আছে? যদি আমি মালা পালা মার করো এটা আমি ছবি দিয়ে কাটেন, ঠিক আছে? আমি টেনশন করবো, আমার মাথা চুলবো উঠছে, ঠিক আছে?
তাই আর আমি মনে হয় যে মানে তুলার বস্তার মতো খালি হুলতে আছি কেন?
উঠে পাশে যে দামদারা দাম দিয়ে রান্না করে জায়গা দিয়ে রাখছে, আমি হুইয়া রয়েছেন দামদা দাম লগে কথা কি খেয়েছে কোনো দামদা তো দেখতে দামদা তো সেন কাটা বাপমা সেন কম কাছে সেন টাকা কম আমার কই না দরকার হলে আপন ভালো যান কাজ করে বাড়াই গিয়ে দেয় তারা মানুষের বাচ্চা নেই। আপনি দাম দিলে হিয়ে খায় দাম দিকে মনে সোনা কাটা কম হচ্ছে, বেটাগুলো কম হচ্ছে, এদিকে কম হতে হইলে ঠিক আছে।
যাক ভাই, আপনার হাজবেন্ডের কি অবস্থা, ভালো নেই উনি?
তো মানে নতুন তো ভাবলো আমি ছবিটি কাটতাম কই কি শোনেন না,
না না, আমি ছবি কাটবো না তো।
ছবিটি কাটতে দেন, ঠিক আছে, কাটেন।
না না, আপনি এত গালি গালাজ করলেন, এই যে মানুষের যে গায়ে এখন গাইলেন, দোষ করছি,
মা গো, মানুষের আপনার কষ্ট লাগবো, আমি বললে আমার কষ্ট লাগবো, আমি মাসির লোক হুবে কি আপনি খারাপ দেবী না বউ না মা
কষ্ট। আপনি তো আর আমার বউ না, আপনি তো আমার সাইরা চলে গেছেন পরকিয়া কইরা। শুনেন, আপনি তো আমার সাইরা পরকিয়া সাইরা চলে গেছেন, ঠিক আছে?
এই কথাটা তো লেখছেন আপনি, ঠিক আছে? মোবাইলে আমি দেখতাম কোন আমি আমুদার, ঠিক আছে, আমি আইতাম।
তো আপনি আইলে লাভ কি? আপনি কি আমার বউ নাই? ও মোহাম্মদ, কি আপনি কি আমার বউ নাই?
আমাদের কিচ্ছু না, আমাদের কিচ্ছু না, আমরা আগে আমার ছবিগুলো ছাপিয়ে কে, ঠিক আছে?
এটা আমার সাবেক স্ত্রী আপনি ছিলেন এই হিসাবে, চাচি মনের কষ্টে আপনি আমার সাইরা
আমি সব স্ত্রী ছিলাম, এখন তো আমি স্ত্রী নাই, আপনি তো আমার ছবি চালানোর কোনো অধিকার নাই।
আছে আছে অধিকার আছে আপনি।
মানুষের ছবি তোলার কোনো অধিকার নাই, ঠিক আছে?
না না, অধিকার তাহলে এই তো, তাহলে আপনার অধিকার কে এখন হালিমে নাকি?
আপনি আমার ছবি ছাড়ছেন, আমার ঘুমটা গান দিয়ে এটা সিম্পল ছবি যেটা আমার বউ সারা যায়, ফেসবুকে একটা ছবি সারা যায়, তাকে সারে সব আবার ফেসবুকে কেটে আমার ছবি
তো আমি তো শখ করে চাচ্ছি, এটি গান তো চাচ্ছি না। আপনি ওনার আপনি সংসার করবেন না, আপনি আমার সাইরা দিয়া যায় হালিমের লগে, শোনেন, আপনি আমার সাইরা দিয়া যায় সংসার করতেছেন এখন হালিমের লগে, তুই
আমি ফেসবুকে। ও আপনি তো বউ বাচ্চা কালে কারেন না, কি আপনি একটু কথা কু কথা কইছে না পুরে আপনাদের দয়া করে কইছি, যদি মালা মার করো হয়ে যায়
বানা নাম বালা মা বাপের করো কি? তো আচ্ছা আপনি, আচ্ছা তাহলে আপনি এত কথা, সেটা আমার ব্যক্তি ব্যাপার, ঠিক আছে, বাস।
না না, ব্যক্তিগত ব্যাপার, আপনার বোনকে ছবি না কাটবেন, বোনকে দুধ দিবে না তাই না ফেসবুকে, তারপরে আমার ছবিটি কেটে দেন, আপনার বোনকে ছবিটি কাটেন, সকাল আমার ছবি কাটেন, আমার ছবিটি কেটে দেন, ঠিক আছে? আমি খারাপ সন্তানে আমি খারাপ, ঠিক আছে? আমার ছবিটা দেখবে আপনাদের মাঝে খারাপ না, আমার ছবি কেটে দেন।
তো আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমি একটা কথা, আপনি তো একটু আগে বলছেন যে আমি আপনার স্বামী না, ঠিক আছে, ওই আমি অন্যজনের
আমি তো কইলাম আমার স্বামী না, আমার স্বামী তো এখনো আছে, ঠিক আছে? আমি রাগ করে রেখে আমার স্বামী ইনকাম করে না, কথা শুনে না, বদমাশি করে, আমি এখন
একটু আগে কথাটা বললেন না, একটু না না অসম্ভব, একটু আগে কথা বলছেন যে আপনি তাহলে আরেকজনের বউর ছবি কেন ছাড়লেন, একটু আগে কথাটা বলছেন।
তুই আমার স্বামী না, তুই আমার বউ না, আমি বলছি বউ যদি না হয় তুই আমি পারবেন কাজ
হ্যাঁ তো ঠিক আছে, একটু কথা তো ঠিক আছে, তোমার কথা তো ঠিক আছে, তো ঠিক আছে, তুমি তো বলে আরেকজনের বড় অধিকার ছবি ছাড়লেন, তো আমি তো বলছি যে আমি সাবেক,
ছবিও ছাড়ার নিয়ম নাই, আমি লজ্জা সরম নাই, মানুষ একজন একজন অপমানই করবে, মানুষের একটা ছবি ছবি মাসে দৌড়ায় বউয়ে বউয়ে
না, আমি তো সাবেক স্ত্রীর ছবিগুলো চাচ্ছি, এগুলো আমি সাবেক, তুমি তো আমার সাবেক স্ত্রী ছিলা, তুমি আমার সাইরা চলে গেছো, না না তুমি আমার সাইরা চলে গেছো, এ ভাই শুনো,
আমরা কত কাজটা করে দিয়ে ছবি তুললে ফেসবুক ইউটিউবে,
না না তুমি আমার সাইরা দিয়ে চলে গেছো, না তুমি আমার সাইরা চলে গেছো, তো মনুর দুঃখী শুধু ছবি না গান করা চাচ্ছি যে মনটা শান্ত না, আমি তো ফাঁসি, তুমি যে কাজ করছো
ঠিক আছে? এই আমাদের এই কারণে দিয়ে চলে গেছি, কিন্তু বউ বাচ্চা খাইতে পারেন এই কারণে এই কথা বলতে পারেন না, মূর্খ বান্ধব।
তো, আরে তুমি তো ফারুকের সাথে জড়িত, তুমি তো ফারুকের সাথে জড়িত, তুমি তো আরেক বাটালে বাইকে গেছো ভাই, তুমি তো আরেক বাটালে বাইকে গেছো গা, তুমি তো আরেক বাটালে বাইকে গেছো।
ঠিক আছে?
হ্যাঁ, সব কিছু আমি যেটা করবেন নিজে করছি, আমরা এখনো ছবি কাটেন, ঠিক আছে?
না, আমি ছবি কাটতাম না তো, ছবি কাটমু কি লেগিয়া? আমি কাটতাম না ছবি।
ছবি কাটেন,
না, আমি ছবি কাটমু কি লেগিয়া? ছবি কাটলে কি আমার সব সময় হয়ে যাবো না? ছবি কাটতাম কিতা?
হ্যাঁ ছবি কাটেন, সমাধান, ঠিক আছে?
ঠিক,
ছবি কাটা সমাধান করেন, কোনটা করলে ভালো করেন সমাধান, ছবি কেটে দেন, আমার সামনে আইয়েন, ঠিক আছে?
আমি কি করতাম? আমার কাছে কি ক্ষমতা?
ছবি কাটতে আমার লোক কথা কন, ছবি কাটেন, কইছি মাইকে খারাপ কয়
হ্যাঁ, না না, আপনি না, আপনার মনে চাইলে শুনেন, আপনার মনে চাইলে আমি এই 24 ঘন্টার টাইম দিলাম, আপনার মনে চাইলে 24 ঘন্টার ভিতরে আপনি তো ফিরাইবেন, বাস। বের করা আনার দরকার না, কোনো কারণের দরকার না, 24 ঘন্টার টাইম দিলাম, ঠিক আছে? আপনি বললেন যে আমি তফিরা আসছি, তখনই আমি তফিরা আসবো, বাস। এই একটা কথা কয়ে দিলাম, এটা আপনার ভালো লাগে হইব, সবসময় হইব, বাস মঙ্গল হইব, ঠিক আছে? আর না এলে কিছু করার নাই, বাস।
না, আমি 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 ছবিটা আলাদা ব্যাপার, আমি ছবি ছেড়ে কি আমার ছবিটা নিবেন?
আরে কইছি যে বুঝা পারে না কথা, আপনার না কি কথা আছে বলে কথা বলার লাগে আপনার বলছি আসার জন্য।
না, আমি কইছি আমার ছবি ছাইড়া দেন, কাইটা দেন, কাইটা দিয়ে
না না, ছবি তো আপনার ছবি তো আমি কাটতাম না তো, আমি তো আপনি না বলে কি
ঠিক আছে? দেখলে আপনার সুন্দর হয়,
আমি মানুষলে কি বলতাম, আমি মানুষলে কি বলতাম?
আমি তো একটা ভালো স্বামী দেখতাম যে আমার স্বামী আমি তাই দিতাম আইছি, আমার স্বামী মা বউ তারা বাচ্চা থাকে আইসা তোমার কি হয়েছে, আমার স্বামী তো নিজে দেখলাম বলে, ঠিক আছে? দুইটা তো আমার
আমারে মুকুট দিয়ে আছে, আমি তুমকো বাড়ি যাই না, না আমি কি তুমকো বাড়ি যাই না? এই রে
ওই ছবি ছাড়েন, আমি কেমনে ফিরে যাও?
আমি আচ্ছা মুকুট দিয়ে আমারে বাইরে শুনি, হ্যাঁ দাওসানি লই শুনি,
কথা আমার সামনে করতে পারেন আপনি আমার
ঠিক আছে তো আইয়া, ঠিক আছে, এটা প্রমাণ করেন, আপনি আসেন, আসলে তো কোরআন শরীফ লওয়া যাবে, আপনি আসেন, আপনি আসেন। আমার দরকার কি? আমার কি আচ্ছা কি দরকার আমি নর্থ যাইতাম? আচ্ছা নর্থ আমার কি দরকার? না আমার আচ্ছা নর্থ আমার কি? শুনেন, আপনার চোখ দিয়ে চাওয়ার দরকার নেই, শুনেন আপনি চোখ না না আপনি বিচার করতেন না, আপনার কি সমস্যা? এটা আপনার লগে আমার লগে কি সম্পর্ক আছে কি না আছে ওইটা আমার জানার জন্য, ঠিক আছে? আপনি তো আমি কই না যে আমার সংসার করতে নাই, মুকুট তো লইছেন, আপনি মুকুট তো লইছেন, তো কি জন্য আইছেন বিচার?
ঠিক আছে? পারতো না, ঠিক আছে? পারে না, মানুষও পারতো না, ঠিক আছে? আর আল্লাহ
আপনি এখন বর্তমানে শুনেন, আপনি আমার একটা আপনার লগে আমার লগে আগে সাবেক স্ত্রী ছিলেন, আমি আপনার জামাই না, আপনার জামাই হলো হালিমে। এই শুনেন মিস্টার হাবিবা শুনেন, মিসেস হাবিবা আপনি আমার কথা শুনেন, আপনি আমার স্বামী মিসেস শুনে, আপনাকে আমি অনুরোধ করতেছি, আপনি আমার কথা শুনেন। হ্যালো প্লিজ বলছি, আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা মনোযোগ দিয়ে শুনেন প্লিজ। আপনি এইভাবে কেন গালিগালাজ করছেন? আপনি আমার কথা, হ্যালো মিস্টার শুনেন আমার কথা।
আমি তো ময়দান সবাই লইয়া হই যাচ্ছি। আমার করোনা বিয়া করছে, করোনা দিতে পারে না। আচ্ছা রোগটা দিত মাইকে কয় করোনা রোগের পরে একজন একজনের শুনতে পারতো না। আগে আমার
না, আমি এখন করোনা না না, আমি এখন হোম কোয়ারেন্টাইনে আছি তো, ঠিক আছে। বলছে আমারে নাকি বলে করোনায় পাইছে। আমি না, আপনি বুঝবি লাইনে আইতেন না। ও রাগ হয়ে বলে গেছে তো, রাগ হলে কি আবার বিয়া বইয়া যাওয়া লাগে? আচ্ছা এই রাগ হইলে, আচ্ছা রাগ হলে তো আবার বিয়া বইছো কিতা? হ্যাঁ হালিমের লগে, হ্যাঁ হালিমের লগে ঘুরছে 6 মাস।
ঠিক আছে, আমি তোমার ছবি আমার ছবি কাটতে দেন, আমি গুণগত ছবি দেন, আমি গুণের অনেক তাই না, আমি খারাপ, বাংলাদেশের মানুষের জানে, অত্র এলাকা জানে আমি খারাপ।
তো
আপনার মানুষের আপনার ছবি কেটে দেন, আপনি ভালো থাকেন।
না, আমি ছবি কাটবো না, আপনি চলে গেছেন। না না, ছবি ছবি আমার মনের কষ্ট, আমার মনের কষ্টগুলো।